প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা কি জানেন আমাদের সকলের জন্যই এমন দুটি রাত এবং এমন দুটি দিন অপেক্ষায় রয়েছে যেই রাতের কথা এবং দিনের কথা ভাবতে গেলেই হতভম্ব হয়ে যাবেন। একটিবার ভেবে দেখুন, সেই রাতটি এবং সেই দিনটি যখন আমাদের সামনে আসবে তখন আমরা কি করব এবং আমাদের কি করণীয় থাকবে। তাহলে চলুন আমরা জেনে আসি সেই রাতটি কখন আসবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুনে রাখো, আমি তোমাদের এমন ভয়ঙ্কর দুটি দিন ও দুটি রাতের কথা বলবো, এগুলোর মতো ভয়াবহ রাত ও দিনের কথা সৃষ্টি জীবনের মধ্যে কেউ কখনো শুনেনি। একটিবার ভেবে দেখুন প্রিয় ভাই, কেমন হবে সেই রাতটি। একটিবার ভেবে দেখুন প্রিয় ভাইরা, কেমন হবে সেই দিনটি। প্রথম যেই দিনটি হবে সেটি হলো যেদিন তোমার প্রতিপালকের পক্ষ থেকে তোমার কাছে একজন সংবাদদাতা আসবে। সেদিন হয়তো সে তোমার জন্য মহান প্রতিপালকের সৃষ্টির সুসংবাদ নিয়ে আসবে, আর না হয়তো নিয়ে আসবে তার ক্ষোভের দুঃসংবাদ। একটিবার ভেবে দেখুন, যদি এমন দুঃসংবাদের কথা আসে তাহলে আমাদের কি হবে। দ্বিতীয় দিনটি হলো যেদিন আমলনামা হাতে নিয়ে তোমাকে তোমার রবের সামনে দাঁড়াতে হবে। সেদিন হয়তো আমলনামা তোমার ডান হাতে থাকতে পারে, আর না হয়তো তোমার বাম হাতে। আর প্রথম রাতটি হলো যে রাতে তোমাকে প্রথম কবরে থাকতে হবে, যে রাতে কেউ তোমার সাথে থাকবে না। ইতিপূর্বে যেখানে তুমি কখনো রাত্রি যাপন করোনি, এমনকি যেই রাতের কথা ভাবতেই তোমার চোখ ভিজে যায়, সেটি হলো কবর। দ্বিতীয় যে রাতটির কথা আমি বলবো সেটি হলো যে রাতের পরে সকাল হবে ভয়াবহ কিয়ামতের দিন। হে আল্লাহ, আমাদের সকলকে ওই ভয়াবহ কিয়ামতের দিন রহমত দান করিও।